থেকে 4 পর্যন্ত এক মজমুন, 4 থেকে 5 পর্যন্ত এক মজমুন, 5 থেকে 8 পর্যন্ত এক মজমুন, 8 থেকে 10 পর্যন্ত এক মজমুন, 10 থেকে শেষ পর্যন্ত এক মজমুন। এটা একটু সহজও আছে, সবগুলোই সহজ, এখন কঠিন নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মজমুনে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রশংসা করেছেন। তার প্রশংসাটা পুরা করতে যাই ওই পর্যন্ত শেষ করেছেন যে ইনি যেমনিভাবে তার জন্য তার কুদরত আছে, এমনিভাবে তিনি মানুষকে জুলুমাত থেকে বের করার জন্য নবীদেরকেও পাঠিয়েছেন। তো নবীদের পাঠানোর ক্ষমতা একমাত্র কার? আল্লাহর কুদরতি বর্ণনা করেছেন। এটাকে আমি আরেকভাবে বলছিলাম যে মুরসেল মুরসাল ইলাই রিসালা মাহফিজ আছে, এই বিষয়টা হয়েছে। প্রথম মুরসেলের কথা আলোচনা করতেছে, দেখেন একদম সব মিলে গেছে। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি আল মালিকুল কুদ্দুসুল আজিজুল হাকিম। হয়েছে রে বাবা, একদম এগুলো প্রশংসা সব করে ফেলেছি আমরা। তো বলছিলাম যে এটা আর আসবে না। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি, আসমান জমিনে যা আছে সব কার প্রশংসা করে? তাই ইনি কে? লিল্লাহি থেকে সিফত আল মালিকি, দেখো বলা লিল্লাহি আল মালিকি, তিনি বাদশাহ, আল কুদ্দুস তিনি পবিত্র, আল আজিজ পরাক্রমশালী, আল হাকিম ও প্রজ্ঞাময়। প্রজ্ঞা মানে জ্ঞান ভরা, তার ভিতর হেকমত ভরা। লা ইয়াখলু ফিলু আনিল হিকমাতি, কোনো কাজে তার হেকমত থেকে কি নাই, খালি নয়। তো তিনি কে? এই আল্লাহর আরেক সিফত, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলা, তিনি পাঠাইছেন উম্মিদের মধ্যে একজন রসুল। এখন রসুলা নাকেরা না, পরে জুমলা আছে মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি, এমন রসুল যে তাদের মধ্যে থেকে এমন একজন রসুল আসছেন যিনি তাদের উপর আয়াতসমূহ তেলাওয়াত করবেন, ওয়া ইউযাক্কিহিম, তাদেরকে আত্মশুদ্ধি করবেন, ওয়া ইউআল্লিমুল কিতাব, এবং আহকামাত শিক্ষা দিবেন, ওয়াল হিকমাতা, এবং আদায় করার পদ্ধতি শিক্ষা দিবেন, ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন, যদিও তারা ইতিপূর্বে কি ছিল, স্পষ্ট পথভ্রষ্টতার মধ্যে ছিল। নাহু হাইসি দেখেন কবলু ওয়াক্ত থেকে মুজাফ বাসা, তো মুজাফিলাই মাহজুফে বানবি বাসা, বুঝে নিয়ে গেছো? মুজাফ হয়েছে মুজাফিলাই এবারও তো নাই, মনে মনে আছে, এরকম আছে না? এটা মবনি। এবার আমি একটু মুখতাসের তফসির করি। তিনি ওই সত্তা যিনি পাঠিয়েছেন উম্মিদের মধ্যে রসুল পাঠাইছেন। কথা কয় না কে? দুইটা কথা, একটা হলো উম্মিদের মধ্যে রসুল পাঠাইছেন। তাহলে এই রসুল ইসলামকে যেখানে পাঠাইছেন তারা কি, এরা কি উম্মির বাংলা কি এটা একটু জানেন? উম্মি মানে নিরক্ষর, জ্ঞান ছাড়া না, নিরক্ষর, জ্ঞানে ভরা কিন্তু আক্ষরিক জ্ঞান নাই, লিখতে পারে না, দেখে পড়তে পারে না। এই ব্যাপারে হাদিস শরীফের মধ্যে আসছে যে নাহনু উম্মাতুন উম্মিয়াতুন লা নাকতুবু ওয়ালা নাহসিবু। পাইছো ভাই? নাহনু উম্মাতুন উম্মিয়াতুন লা নাকতুবু ওয়ালা নাহসাবু, আর নাহসিবু দুই কারণে আছে। আকরাজাহুল বুখারী ও মুসলিম, যে আমরা নিরক্ষর জাতি, আমরা লিখতে পারি না, হিসাবও করতে পারি না। কথা বুঝে নাই গেছো? এখন প্রশ্ন হলো কি আর এটা করলো, ওই উম্মি জাতির মধ্যে কি আরে বাড়াইলো, শিক্ষিত জাতির মধ্যে রসুল ইসলামের বাড়াইতে পারলো না?
ওই দিক দিয়ে আহলি কিতাব আসিল, কত কিছু আসিল, এটার মধ্যে কি হেকমত রয়ে গেল? তো এবার হেকমতটা শুনে রাখেন, আল হিকমতু ফি ইখতিসারিহি আলা যিকরিল উম্মিয়িন মা আন্নাহু রাসূলুন ইলা কাফাতিল খালকি। ইনি তো সারা পৃথিবীর সব মানুষের জন্য কিয়ামত পর্যন্ত আনাওয়ালা তিনি নবী, কিন্তু এখানে ইক্তেফা করেছেন উম্মিয়ের উপরে দিয়া। তাশরিফুল আরবি হাইসু উজিফা সালাওয়াতুল্লাহি ইলাইহিম, কয় এইটা করেছেন, এটা হলো একটা সম্মান, রসুলের সম্মান। ওয়াকাফা বিদালিকা সরফানিল আরবি, এইটা আরবদের জন্য সরফের জন্য যথেষ্ট যে আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলকে এই আরবদের মধ্যে কি করছেন, পাঠাইছেন। আচ্ছা, আরও অন্য অন্য হেকমত অন্য অন্য জায়গায় বর্ণনা করেছে, যার সারমর্ম হলো এই যে এই পরিবেশটাই বানায় রাখছিলেন যাতে করে কেউ লেখাপড়া না করে। কারণ লেখাপড়ার পরিবেশ যদি থাকে তাহলে তো অনিচ্ছা কী হয়ে যায়, লেখাপড়া হয়ে যায়। আর আল্লাহ তাআলা চাইছেন যে মুহাম্মদের কাছে কোনো দুনিয়াবি কোনো এলিম থাকবে না, শুধু আসমানি এলিম ছাড়া আর কোনো কিছু এলেম আসবে না। কথা কয় না তো? এটা কার ইচ্ছা? আমাকেও ইচ্ছা এটাই, আমাদের ইচ্ছা এটাই যে আমাদের কওমি মাদ্রাসার ছাত্ররা শুধুমাত্র আসমানি এলিম থাকবে আর অন্য কোনো এলিম থাকবে না। বুঝাইতে পারি নাই? এই জন্য আমাদের আসবাবি এলিম আমাদের কওমি মাদ্রাসায় পড়ানো হয় না। এখন আপনারা বুঝতে পারেন নাই কওমি মাদ্রাসার ধাঁচটা, বুঝে নেই এখনো। আরেকটা সাইড দিয়া আমরা খালেকের এলেম হাসিল করি না মখলুকের, সুতরাং খালেকের এলেম আমার মাদ্রাসায় নাই। সংক্ষেপ, আমাদের এখানে কেউ ডাক্তার বানাবো না, ইঞ্জিনিয়ার বানাবো না, এগুলো আমাদের মাদ্রাসার মাকসাদের ভিতরে নাই। যারা বোঝে না, দুই একজন ইংরেজি শিক্ষকদের প্রভাবে প্রভাবিত হয়, কয় হুজুর হয়তো কম্পিউটার চালাইতে পারে না, হুজুর হয়তো গাড়ি ঠিক করতে পারে না, হুজুর হয়তো বিল্ডিং বানাইতে পারে না, এই প্রভাবে প্রভাবিত হয়ে এখন দুই একজনের শোভা খোলা শুরু করেছে। আমি স্পষ্ট বলতে চাই, উনি কওমি মাদ্রাসা অথবা মাদ্রাসার হিস্সা বোঝেন নাই। মাদ্রাসাতুল কওমিয়া অথবা মাদ্রাসাতুল দ্বীনিয়ার যে মাকসাদ বোঝেন নাই। বেমাকসাদে কাজ করলে কখনো নতিজা আসবে না। এই জন্য এলিমের জন্য সর্বপ্রথম আমি বলছি, এলিম কাকে বলে শায়ের হাকিকত জানতে হবে, তরিকা ইস্তেমাল জানতে হবে, এন্তেফা হাসিল করতে হবে। একজন নবী কত শক্তিশালী, কত কিছু, আল্লাহ ওনারে আর দুনিয়াবি এলেম ঢুকাইছেন না আসমানি এলেম ঢুকাইছেন? হাত্তাকে দুনিয়াবি উলুম থেকে ওনাকে ফারেক করে দিয়েছেন, পুরা এলাকাটাকে উম্মি বানাই চেয়েছেন, লিখতেই পারে না, পড়তেই পারে না সবাই। তো এই এলাকার মধ্যে তিনি বড় হয়েছেন, কোনো বিদ্যালয় বিদ্যালয় নাই এই দেশের মধ্যে, বিদ্যালয় যাবো কোথায়? পারিবারিকভাবে ব্যক্তিগতভাবে কেউ শিখলে সেটা বিদ্যা ভিন্ন কথা। যেমন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি লেখা জানতেন, ইনি কয়েকটা ভাষাও জানতেন, আরও অনেকে এরকম জানতেন, এটা ব্যক্তিগত বিষয় ছিল। কিন্তু দেখবেন মেলা একদম গ্রামের মধ্যে বিদ্যালয় কম না বেশি? কম। এই জন্য গ্রামে পোলাপান শিক্ষিত বেশি হয় না অশিক্ষিত বেশি হয়? আর ঢাকা শহরে গলিতে গলিতে বিদ্যালয়। আপনি বিদ্যালয় না যেতে চাইলেও বিদ্যালয়ওয়ালারা হ্যাঁ বিদ্যালয় ঠিক রাখার জন্য এসে কী করে, পোলাপান ধরে লয়ে যায়।
দেখেন না আপনারা, পেটের ভিতরে থাকতে ভর্তি করে লাগছে, রিপোর্ট আসছে। হ্যাঁ, পেটের ভিতরে বাচ্চা এসে এটা খবর লইছে, বাচ্চার দেখাশোনা করতে আসে, বাচ্চা কেমন আছে। আবার বাচ্চার জন্য হাদিয়া তোফা দেওয়া যায়, আর ফাজাইল শোনা দেওয়া যায়, আপনার বাচ্চা মাশাআল্লাহ ব্রেনই হবে মনে হচ্ছে। কয় কেমনে বুঝলেন? কয় আমরা বুঝি এগুলা। শুনছেন? এটি কয় ডাক্তার হইব আপনার ছেলে। এখন মায় তো স্বপ্নে দিকে লাগছে, পোলা কি হইব? ডাক্তার হইব। এবার মার আর ঘুম হারাম, কবে পোলা বাইরেব আর কবে ডাক্তার হয়ে যাবো গা। এবার ডাক্তার বানাইতে হলে কার কাছে বানাইতে? হুজুর কাছে। কথা কয় না তো, কার কাছে? স্যারের কাছে বানাইতে হইব। এবার স্যারে আস্তে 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 ডাক্তার রাস্তায় লইতেছে, পরে স্যারেও গাঁজা খায়, পরে ছাত্র কি খাওয়াই দিছে? গাঁজা খাওয়াই দিছে। পরে দুই গাঁজা খোর মিললা একসাথে কি খায়? গাঁজা। এই পরেটা কি করি এটা আমি আর কইলাম না, থুয়ে দিলাম। সেটা চাটা খায় নেই, বন্ধ করো। অঙ্ক শিখাও নিষেধ না, অঙ্ক তো আমাদেরই লাগবে। অঙ্ক এমন একটা বিদ্যা যে বিদ্যার মাধ্যমে সমস্ত বিদ্যার মধ্যে প্রাণ শক্তি আসে। বুঝতে পেরেছেন? হিসাব এটা এমন একটা বিদ্যা যে বিদ্যার মধ্যে বিল্ডিং এর ইঞ্জিনিয়ার তার ভালো করে অঙ্ক জানতে হয়, যে ডাক্তার হয় তারও অঙ্ক জানতে হয়। অঙ্ক থেকে কেউ মুক্ত নাই। হ্যাঁ, এবং এটার দ্বারা ব্রেনের পরিষ্কার হয়। এইটা সবাই পড়তে হবে এবং একটা মেয়ার পর্যন্ত সবাই জানতে হবে। নিজস্ব জীবনযাপনের জন্য বাজারে সদাই কিনতে গেছে, এত এত হয়েছে, টাকাটা হিসাব করে নিতে পারে না। আর এবার এলো বহু চালাক, হিসাব করে তার থেকে 10 টাকা বেশি রেখে গেছে, তো লাভ করতো 2 টাকা, বাটপারি করে রাখছে 8 টাকা। এই জন্য এটা দরকার। এখন তো ক্যালকুলেটর বাড়িছে, অনেকটা সহজ হয়ে গেছে। আগে তো বেশিরভাগ দোকানদারি কামটা করতো। সুতরাং এটা জানতে হবে, এটা একটা বিদ্যা, এটা কমই তো জানতে হবে, সব মানুষ হিসাবে সবাই জানতে হবে। আর কি জানতে হবে? আর জানতে হবে আমার জীবনযাপনটা কিভাবে মনুষ্যত্ব আসে, এই এলেমটা জানতে হবে। এবার মনুষ্যত্ব আসার জন্য আসমানি এলেমের চাইতে সেরা আর কোনো এলেম নাই। ব্যাস, এই ক্লিয়ার। এবার প্রত্যেকটা ছেলে কি ইঞ্জিনিয়ার হবে? না। প্রত্যেকটা ছেলে যখন ইঞ্জিনিয়ার হবে তার তবিয়তের মধ্যে ইঞ্জিনিয়ারিং নাই, হ্যাঁ ওখানে যে এত ইঞ্জিনিয়ারিং পাশ করতে পারবে না, আর পাশ করলেও সব উল্টাপাল্টা কাম করবে। এই জন্য বিভিন্ন দেশে, উন্নত দেশে শুনেছি যেই বাচ্চার ভিতরে যেই জিনিসের তবিভাবে মাইলান ওইটা তাকে পড়তে দেওয়া হয়। আমাদের দেশেও ছাত্রদেরকে দেওয়া হয়, কে আর্টস দিবে, কে সায়েন্স দিবে, কে বিজ্ঞান নিবে, কে কী নিবে, এটা একটা অধিকার দেওয়া হয়। কিন্তু ওই রুচিতে মাপা হয় না, বা ছেলের ওই রুচিতে মেপে বাপ মা সচেতন কম, বেশিরভাগ বাপ মাই অচেতন। শহরে যারা আছে তারা একটু সচেতন, গ্রামে তো কয় তুই আগে ক্ষেতের কাম করে যা, পরে পড়তে যাইস। বুঝে নাই গেছে? শুনছ? এতে করে বেশিরভাগ বাচ্চা ওই খেতে যায় আর ক্লাসে যায় নাই, আস্তে আস্তে এদিকে মাইরান হয়ে গেছে। আবার দেখছে পড়ালেখা করে কী করবো, সে সর্বশেষে গরুই চলাইতে হইব আর সর্বশেষে ক্ষেত খামারি করতে হইব। এর কারণে অনেকটা সমস্যা হয়েছে। বর্তমানে শহরের মধ্যে যেহেতু এই জিনিসটা নাই, এককভাবে বাচ্চারা পড়াশোনা করে অনেকটা অগ্রগতি হচ্ছে, তবে মূল্যায়ন নাই এই অগ্রগতি বাচ্চাদের।
ওই মূল্যায়নের কারণে, মূল্যায়ন না হলে পৃথিবীতে কোনো কিছুই কি হয় না, ফুটে ওঠে না, কিছুই ফুটে ওঠে না। তা আমরা কাছে এই আমানতদারি এলিম দিয়ে গেলাম, আপনার এটা ফুটে উঠান আগামী প্রজন্মকে। শুনছেন? গাফলতের সাথে থাকেন না। আপনি তাড়াতাড়ি আপনার এই যে আকারেবের সাথে যে ইত্তেসাল করতে বলেছি এটা করে ফেলেন। আপনার সংস্থা করতে বলছি, আপনি সাইয়্যিদুল কওম হইতে চান, কিন্তু আপনার তো কোনো ইয়েই নেই, আপনার তো কোনো সাইয়্যিদই নেই, আপনার খেদমতই নেই, আপনার কে মানবো সাইয়্যিদুল কওমি? চলো ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক আতা ফরমা। আল্লাহু আকবার কাবীরা। তো রসুল কাদের মধ্যে আসছে? উম্মিদের মধ্যে আসছে। এবার হেকমত দুইটা বর্ণনা করলাম। একটা হলো এটা একটা সম্মানের কারণে, একটা সম্মান যে এই আরব জাতি, এই আরবটা বা কুরাইশ, এরা অশিক্ষিত হয়েও শিক্ষা রাজ হয়ে বসে আছে। সারা মানব জাতির মানবতা শিক্ষার জন্য তারা ওস্তাদ হয়ে বসে আছে। দ্বিতীয় নম্বর, যে আমরা এই হিসাব কিতাব জানি না, এটা একটা পরিভাষা। কি ভাষা? কি ভাষা? কয় ভাই একটু মোবাইলে কয় ভাই এটা জানি না, এটার কি আছে এটা আমি বুঝি না। আমিও তো বলি অনেক সময় ভাই এটার প্রোগ্রাম সবগুলো বুঝি না, শুধু খালি রিসিভ করতে পারি আর নামটা সেভ করতে পারি, আর বাকি কিছুই বুঝি না। তার মানে এর থেকে আমি এরাজ, তো দুনিয়াবি উমর থেকে আমরা এরাজ করে নিয়েছি, আমরা আখিরাতমুখী হয়ে বসি। এইটার মানে এক তফসির হলো এটা, লা নাকতুবু ওয়ালা নাহসিবুর মানে হলো এক। আরেকটা মানা একটু শোনাই। পাকিস্তানে একবার পত্রিকার মধ্যে লেখছিল, হ্যাঁ ভাই তোমার একবার কইছি আবার এটা লেখালো, আওয়াজ আসে না, আওয়াজটা আসলে ব্রেনটা অন্যদিকে চলে যায়। একবার এদিকে লইছো, একবার এদিকে লইছো, একবার ওদিকে লইছো, তুমি তো ছোটো বাচ্চা। আচ্ছা, তো একবারটাই লেখছে পাকিস্তানের পত্রিকার মধ্যে, ওই যে হাসানির সাথে একটা কলম আছে না, ওই লেখছে মৌলভী সাহেব কো হিসাব নেই আতা है, মৌলভী সাহেব কো হিসাব নেই, মানে হিসাব করতে পারে না। তো উত্তরে আরেকজন লেখছে मौलवी साहब बेहिसाब मौलवी साहब के पास आता है और बेहिसाब खर्च करता है। বুঝে নাই কিছু? ইয়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব, বেহিসাব আসে এই জন্য বেহিসাব খরচ করে, এই জন্য হিসাবের কিনা প্রয়োজন নাই। আর তোমাদের কাছে হিসাব তো আছে, এই জন্য কি করা লাগে? হিসাব করা লাগে। বুঝেই নাই কিছু? মৌলভী সাহেবের পকেট বড় বড় পকেট, সুবহানাল্লাহ, আসার জন্য যাওয়ার জন্য এক পকেটে আইব, আরেক পকেটে খরচ করে লইব। আমাদের দরগার আকবর সাহেব ছিল, বুজুর্গ মানুষ ছিল, উনি বুজুর্গ ছিলেন, উনি খান দরগায় নামাজ পড়াইতে আসতে হলে মানুষ লাইন ধরে দাঁড়া থাকতো, মুসাফা করতো আর টাকা দিত, হ্যাঁ পকেটে জমাইতে থাকতো, পকেটে এমন উৎসাহ দিত না, এটা উৎসাইলে পরে এটার মধ্যে লইতো, এইটাও জমায় উৎসাহ দিত না। শুনছ? পরে এটি না করলে আবার একটা ব্যাগ লইতো, তো ব্যাগ উৎসাহ দিত।
তাই কত টাকা পাইছে না, আমরা এত খুশি আছেন, সুবহানাল্লাহ। আবার যাওয়ার সময় আবার ফকিরা লাইন ধরতো দুই পাশে, তো ফকিরকে দিতে দিতে ওই রাস্তা এখন শেষ, টাকা পয়সাও কি সব শেষ। বিল হিসাব না বেগাইর হিসাব, গণ্য দেখতো না এটা কি দিছে না দিছে, কেউ কাগজে দিয়ে দিছে না কি দিয়ে দিছে, জাল টাকায় দিছে না সিরা টাকায় দিছে, বেগাইরে হিসাব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ব্যাস এই হলো কারবার। ইউসাব্বিহু লিল্লাহ কই গেল গা, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিনা রাসূলা, তিনি উম্মিদের মধ্যে রসুল পাঠাইছেন। এই রসুলটা কোথা থেকে? রসুলের সিফত হলো মিনহুম, এটা এক সিফত। আই কায়না মিনহুম, এই রসুলটা কুরাইশ থেকে আসছে। কার থেকে আসছে? আরেক সিফত ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তিনি তার আয়াতসমূহকে তেলাওয়াত করবেন। তো আয়াতসমূহকে তেলাওয়াত করবে মানে আয়াকরু আলাইহিম আয়াত আল কোরআনে, কোরআনে আয়াতসমূহকে তেলাওয়াত করবে। তাহলে এটা একটা সিফত। রসুল এমন হইব না কোরআন শরীফ পড়বো, মানুষ নিজেই পড়বো না পড়াইব? পড়াইব। এইটা নবীর এক নম্বর দায়িত্ব, এক নম্বর দায়িত্ব কিতাব পড়বে। দুই নম্বর ইউজাক্কিহিম, তাদেরকে পাক করবে। কিসের থেকে পাক করবে? মিনাল আওসান, মূর্তি পূজা থেকে, শিরিক থেকে, কুফর থেকে, অগাইরে জালিকা। আয় ইউতাহিরুহুম আন দানাসিল কুফরি ওয়াজ যুনুবি। ক্বালা ইবনে আব্বাস ইয়াজআলুহুম আজকিয়া কুলুবি বিল ঈমান, ঈমানের এটা লাগাও, ঈমানের মাধ্যমে তাদের হৃদয়কে পবিত্র করে দিবে। আল হিকমাতু ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা আইয়ুআল্লিমুহুম মা ইয়াতলু মিন আয়াতি ওয়াস সুন্নাতি নবাবিয়াতিল মুতাহহারাতি। ইউআল্লিমুল কিতাবা মানে কোরআন তাদেরকে আহকামাত শিখাবে, ওয়াল হিকমাতা মানে আদাউল আমালি বিসুন্নতি, সুন্নতের মাধ্যমে কি কি আমল করতে পারে সেটা শিখাবে। তাহলে নবীর কটা কাম হইলো? চারটা। এক নম্বর কোরআন শরীফ শিখাবে, দুই নম্বর কলব তাজকিয়াতুল কলব করবে, তৃতীয় নম্বর আহকামাত শিখাবে, চতুর্থ নম্বর আমালের তরিকা শিখাবে। এইটা সুন্নত তরিকা নামাজ, সুন্নত তরিকা আজান, সুন্নত তরিকা একামত, সুন্নত তরিকা হায়াতে জিন্দিগি, এটা দাওয়াতের একটা অংশ, নবীর চার কাজের এক কাজ। সুতরাং আমরাও সুন্নত তরিকা নামাজ পড়ব এবং অন্যদেরকেও শিখাবো ইনশাআল্লাহ। আচ্ছা ভাই, এবার আল্লাহু আকবার। ওয়াইনাল হালা ওয়াশানা আন্নাহুম কানু মিন ক্বাবলি ইরসাল মুহাম্মদ ইলাইহিম লাফি দালালিন ওয়াদিহিন আনিন নাহজিল কবিমি ওয়াস সিরাতুল মুস্তাকিম।
কলা ইবনে কাসির, এই যে ইবনে কাসির এই তফসির করেছে, বাসাল্লাহু মুহাম্মাদান আলা হিনা ফাতরাতিন মিনা রুসুলি ওয়া তুমুসিন মিনাল সুবুলি কদ ইশতাদ্দাত আল হাজাতু ইলাইহি ফাকাদ কানা আল আরবু মুতামাসসিকিনা বিদীন ইব্রাহিম আল খলিল ফাবাদদালুহু ওয়া গায়্যারুহু ওয়াস্তাবদালুহু বিত-তাওহীদ শিরকান ওয়াল ইয়াকিন শাক্কান ওয়া ইবতাদাউ আশিয়া লাম ইয়াযান বিহা আল্লাহ وكذلك كان أهل الكتاب قد بدلوا كتبهم وحرفوه فبعث الله تعالى محمدا بشرح عظيم شامل كامل فيه الهداية والبيان لكل ما يحتاج الناس إليه من أمر معاشهم ومعايدهم وجمع له تعالى جميع المحاسن وآتاه ما لم يؤت أحدا من أولين والآخرين। এটা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘকাল পরে আরবরা তাদের ধর্ম ছিল ইব্রাহিম মাযহাবের, এটা পরিবর্তন করে ফেলছে। আহলি কিতাবরা তাদের কিতাব পরিবর্তন করে তাহরিফ করেছে, সারা দুনিয়া পৃথিবীতে অন্ধকার নিমজ্জিত হয়ে পড়েছে, সিরাত মুস্তাকিম থেকে তারা সরে পড়েছে। ওই অবস্থার মধ্যে আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথে বের করে এনেছে। ওয়াইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিনের তরজমা বললাম যে তারা আগে কিসে ছিল? স্পষ্ট পথভ্রষ্টতার মধ্যে ছিল। আর কাদের কাছে নবীকে পাঠিয়েছে? উম্মিনের মধ্যে পাঠিয়েছে। আর কাদের কাছে? ও আখারিনা, এই উম্মিনের উপর আতফ হয়েছে, দেখে রেখো। ও আখারিনা মিনহুম, আল্লাহ তাআলা রসুলকে পাঠিয়েছে উম্মিদের মধ্যে, মানে মক্কাওয়ালাদের মধ্যে, আর ও আখারিনা, আর অন্যদের কাছে পাঠিয়েছে। অন্যরা কারা? ইলা ইয়াউমিল কিয়ামাতি। তো এটার বর্ণনা কি? লাম্মা ইয়ালহাকু বিহিম, এ লাম্মা হরফে নফি, যারা এখনও তাদের সাথে এসে মিলে নাই, অর্থাৎ সাহাবীদের সাথে এসে মিলে নাই, কিয়ামত পর্যন্ত আইতেই থাকবো। ওয়াল আজিজুল হাকিম। এখন কথা হলো নবী তারে বানাইলো কে? আবু জাহেল থাকতেও, ওয়ালিদ ইবনে মুগিরা থাকতে, যালিকা ফাজলুল্লাহ ইউতি মান ইয়াশা। অথবা আহলি কিতাব বলে নবী আসার কথা ছিল বনি ইসরায়েল থেকে, বনি ইসমাইল আইলোকে, তো আল্লাহ উত্তর দিয়েছে যালিকা ফাজলুল্লাহ, এটা আল্লাহর অনুগ্রহ, ইউতি মান ইয়াশা আল্লাহু যুল ফাজলিল আযীম। হয়েছে ভাই? মাসাল্লাযীনা হুমিলুত তাওরাতা সুম্মা লাম ইয়াহমিলুহা কামাসালিল হিমারি ইয়াহমিলু আসফারা বিসা মাসালুল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিল্লাহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। ভাই পাইছো তো? এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন যখন নাজিল হয়েছে সবচেয়ে বেশি মদিনায় যাওয়ার পরে বিরুদ্ধাচারণ করেছে কারা? ইহুদিরা সবচেয়ে বেশি। আর এটা মদিনী আয়াত, তো এই জন্য বলেছে মদিন এই ইহুদি, এই যে কত নম্বর এটা? 4 নম্বর। ইহুদি সম্পর্কে সানাত লিখতে বলছিলাম না, লিখে রেখো। 4 নম্বর, মাসালুল্লাযিনা হুম্মিলুত তাওরাত, যাদেরকে তাওরাত চাপিয়ে দেওয়া হয়েছে, হামালাই আহমেদ হুম্মিলু, যাদেরকে দেওয়া হয়েছে, সুম্মা লাম ইয়াহমিলুহা, এই যে দেখেন এই যে মুসাব্বাবি এই কয়েকটা হয়েছে। সুম্মা লাম ইয়াহমিলুহা, এরপর তারা এটা কি করে নাই, বহন করে নাই, মানে তাদেরকে দেওয়া হয়েছে আর আমল করে নাই। তো এই মুসাব্বাবি একটা থেকে না দুইটা? দুইটা জিনিস। এক তো হলো তওরাত দেওয়া হয়েছে, একটা তওরাতের উপর কি করে নাই, আমল করে। কামাসালিল হিমারি, তাদের মেসাল কিসের মতো? এই একটা। এই গাদারে আবার কি করছে, এমন গাদা অথবা গাদা যে অবস্থার মধ্যে ইয়াহমিল আসফার, সফরের জামা আসফার, কিতাবকে বহন করছে। তো গাদায় কিতাব বহন করার মতো, তো ধ্যান তো গাদায় কিতাব বহন করলে, গাদায় যদি বুখারী শরীফ যদি বহন করতে থাকে সারা বছর, তো সেগুলো দিয়ে যাবে, কথা কয় না তো, না গাদা গাদাই থাকবো। তো এই আহলি কিতাবকে মেসাল দিয়েছে, আরে গাদার দল, তো কোরআন হাদিস দেওয়া হইলো, তোরা এটারে বহন করে কোনো আমল করস নাই। তো গাদা যেমন আমল করে না এবং বুঝতেও পারে না কি আছে, তোদের এরকমই মেসাল। বিসাল মাসাল কওমিল্লাযিনা কাযযাবু বিআয়াতিল্লাহ, কতই না নিকৃষ্ট উপমা ওই সম্প্রদায়ের যারা নাকি আল্লাহর আয়াতকে অস্বীকার করে। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। বলো ভাই চলো।
مثل الذين
কুল ইয়া আইয়ুহাল্লাযীনা হাদু,
يا أيها الذين هادوا إن زعمتم أنكم أولياء لله من دون الناس فتمنوا الموت إن كنتم صادقين.
এক জায়গায় লেখো, হ্যাঁ, যাতে করে খুঁজে পাওয়া যায়। এই 5 নম্বর এটা আপনারটা। বাস। এবার ইহুদিদের আরেকটা আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে তাদের যোগ্যতার কথা বর্ণনা করেছেন। এরা কি যোগ্য ছিলেন একটা একটা করে কইব এখন। তো এরা কইতো আমরা আল্লাহর বন্ধু, অন্যরা কি আল্লাহর বন্ধু না। এটা তাদের একটা বুলি ছিল যে আমরা আল্লাহর প্রিয়তম আর তোমরা আল্লাহর প্রিয়তম না। তাহলে এখন লাগছে কি মাসুক একটা প্রিয়তম দাবি করছে অনেকেই, শুনছেন? এর মধ্যে হেরাজ অনেকেই দাবি করতে পারে, অনেকেই দাবি করতে পারে, কিন্তু যখন বলে আমি তুমি না, তখন কিন্তু ঝামেলা লাগে। ছোট ছোট বাচ্চা আছে না, একদম ছোট পিচ্ছি, তো মনে করো দাদা আছে না, দাদা দাদা এটা খেপানে লেগা কয় এটা কার বাবা? তো ছোটটা কয় আমার বাবা। কয় না তোমার বাবা না, আমার বাবা। এ আমার বাবা। কোথায় বাঘ বসাইছে? বাবার মধ্যে। মানতেই চায় না, মানতেই চায় না। আস্তে আস্তে বড় হইলে বোঝে যে আচ্ছা আবার খেপাইতেছে, মানে হ্যাঁ ও বাবা দাবি করছে, আসলে কি না বাবা না। তো ইহুদিদের একটা কারবার ছিল, কয় আল্লাহর লগে আমাকে খাতির, আমার সব খাতির আমাকে, তোমার কোনো খাতিরই নেই। তো এই কথাটা নেয় না অন্যায়, এই অন্যায়মূলক কাজ তাদের থেকে এইভাবে হয়ে আসছে। ইয়া আইয়ুহাল্লাযিনা হাদু, হাদা ইয়াহুদু, কথা কয় না তো, ফিরে আসা, কথা কয় না তো, হাদা ইয়াহুদু, এর থেকে ইহুদির নাম রাখছে ইহুদি। ইহুদি তওবা করে ফিরে আসছিল, কথা কয় না তো, এর থেকে তাদের নাম পড়ে গেছে কি ইহুদ, হুজুরের মুস্তাক, পরে ইহুদ একটা নাম হয়ে গেছে, এখন আর এগুলো চলবে না।
ইয়া আইয়ুহাল্লাযীনা হাদু, যারা নাকি ইহুদি হয়ে গেছে, ইন জাআনতুম আন্নাকুম আউলিয়াউল্লাহ আউলিয়াউ লিল্লাহি মিন দুনিন নাসি, তোমরা যদি এটা ধারণা করো যে তোমরা আল্লাহর বন্ধু অন্য মানুষদেরকে বাদ দিয়া, তাহলে আল্লাহর বন্ধু হইতে আল্লাহর কাছে যাও গা। সব আশিক হইতে মাসুকের কাছে যাইতে চায়, আর মাসুকের কাছে যাওয়ার রাস্তা কোনটা? মউত। তো তোমরা মরদেই চাইলে আতামান্নাউল মাউতা, তোমরা মৃত্যুকে তামান্না করো, ইন কুনতুম সাদিকিন। হয়েছে রে বাবা। ওয়ালা ইয়াতামান্নাউনাহু আবাদাম বিমা কদ্দামাত আইদিহিম, হাল হয়েছে অথচ তারা কখনোই কোনো অবস্থার মধ্যেই, হুজুর ওয়াও যাইলো মুজারে পর্দা হরফে নফি হইলে আসতে পারে, আসতে পারে, ভালো করে দেখে লও। ওয়ালা ইয়াতামান্নাউনাহু আবাদা, তারা কখনোই কোনো অবস্থার মধ্যে মৃত্যুকে চাবে না, বিমা কদ্দামাত আইদিহিম, এর কারণে যে তারা অগ্রপেশ করেছে। আল্লাহু আলিমুম বিয-জালিমিন। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আপনি বলে দেন, নিশ্চয়ই মৃত্যু, যে মৃত্যু থেকে তোমরা পলায়ন করতে চাও, অর্থাৎ এই ইহুদিরা তোমরা মরতে চাও না, মাসুকের সাথে দেখা করতে চাও, তোমরা ভুয়া মাসুক, কি মাসুক? ভুয়া মাসুক। সুতরাং তোমরা যে মৃত্যু থেকে তোমরা পলায়ন করো, ফাইন্নাহু মুলাকিকুম, নিশ্চয়ই সেই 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 জিনিসের তোমাদের কি করতে হবে? সাক্ষাৎ করতে হবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি, এরপরে দৃশ্য অদৃশ্য জাননেওয়ালার কাছে তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, এই ইহুদি তুমি কি করছো এগুলা সব তোমাকে জানাই দেওয়া হবে। চল বেটা জোরে চল।
يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون.
আল্লাহ। সুতরাং তোমরা মৃত্যু থেকে পলায়ন করে যেখানেই যাও কোথা থেকে বাঁচতে পারবে না। এই আয়াতে তফসির অন্য আয়াতে করেছে, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। পাইছো তো ভাইয়া? এবার আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে বলেছে, রে মুসলমানেরা, ইহুদিদের মতো তোমরা আল্লাহর হুকুমকে অমান্য করিও না, হুকুমকে মান্য করো। আর হুকুমের মধ্যে একটা বড় হুকুম হলো ইবাদতের মধ্যে নামাজ, নামাজের মধ্যে সেরা নামাজ হলো জুমা। সুতরাং জুমার আজান দেওয়ার সাথে সাথে মসজিদের দিকে দৌড়ে চলতে থাকো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমাতি, হে মুমিনগণ, যখন আওয়াজ দেওয়া হয় নামাজের জন্য জুমার দিনের মধ্যে, ফাসআউ ইলা যিকরিল্লাহ, কোন দিকে দৌড়ে যাও? আল্লাহর জিকিরের দিকে যাও, অর্থাৎ জুমার দিকে যাও। ওয়াজারুল বাইয়া, এবং বেচা কিনা ছেড়ে দাও। জালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটা তোমাদের জন্য সর্বোত্তম কাম। সুতরাং এখন কোন আজানের পরে যাব? আজানে আউয়াল না আজানে সানি? মুফতিয়ানে কেরাম একমত হয়েছে আজানে আউয়াল। সুবহানাল্লাহ। কোন আজান?
আজানে আউয়াল। সুতরাং আজানে আউয়ালের সাথে সাথে যেতে হবে। আজানে আউয়ালের পরে দেরি করলে তর্কে ওয়াজিব হবে। আল্লাহু আকবার। এটা তো মাত্র নামাজ আউয়াল, সালাতে আকবার আর সালাতে সানি হলো পাঁচ ওয়াক্ত নামাজ। সুতরাং প্রত্যেকটার হুকুম একই দাঁড়াবে। ওয়াইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি, কয় খালি নামাজই পড়মু, পেটের জ্বালাইতে পারছি না। কয় যে বাবা, যখন নামাজ শেষ হবে তখন জমির মধ্যে ছড়ায় পড়ো। ওয়াইদা কুদিয়াতিস সালাতু, যখন নামাজ শেষ করা হবে, ফান্তাশিরু ফিল আরদি, জমিনের মধ্যে ছড়ায় পড়ো। ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ, আল্লাহর রিজিক তুমি অন্বেষণ করে নাও। ওয়াজকুরুল্লাহা কাসীরা, তাহলে কাম করার সময় হাত দিয়ে কাম করো, মুখ দিয়ে বেশি বেশি করে জিকির করো। লাআল্লাকুম তুফলিহুনা, কারণ কাসরতে জিকিরের কারণে শয়তান তোমার কাছে আসবে না, গাফলত তোমার উপর তারি হবে না, তখন তোমার সফল হওয়াটা নিশ্চিত। কোরআনের মধ্যে যত জায়গায় লাআল্লা বলছে, এটা অর্থ নিশ্চয়ই। আই লাআল্লাকুম তুফলিহুনা, আই ইন্নাকুম তুফলিহুনা, নিশ্চয়ই তোমরা সফল হবা। তাহলে এবার নামাজ ছেড়ে দিয়া তোমরা আবার কি করো না, ব্যবসা বাণিজ্যে যাও না। ওয়াইজা রাআউ তিজারাতান আও লাহওয়ান ইনফাদ্দু ইলাইহা ওয়া তারাকুকা কায়মা। ওগো নবী গো, ইজা রাআউ তিজারাতান, তারা যখন তিজারতকে দেখে, আও লাহওয়ান, অথবা কোনো তামাশা দেখে, ইনফাদ্দু ইলাইহা, ইজার জাযা, ইনফাদ্দু ইলাইহা, তারা কি করে বাবা? ইনফাদ্দু ইলাইহা, তারা তার দিকে ছুটে যায়, ওয়া তারাকুকা কায়মা, এবং তারা রেখে যায় আপনাকে কোন অবস্থায়? দাঁড়িয়ে অবস্থায়। এখন কি বুঝলেন? পুরো ঘটনা জানা না থাকলে বুঝে আসবে না। রসুলরে মাঠের মধ্যে দাঁড়া করে থুয়ে গেছে গা না মিম্বরে? জুমার আজান হয়েছে, আল্লাহ রসুল খুতবা দিবেন, এই অবস্থার মধ্যে কাফেলা এসেছে। কাফেলা থেকে মাল কেনার জন্য হলো সাহাবায়ে কেরাম রাইখা চলে গেলেন। কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহwi ওয়া মিনাত তিজারা। এরে আমার সাহাবীরা রে, এরে আমার উম্মতেরা রে, এরে আমার মুসলমান ভাইয়েরা রে, আল্লাহর কাছে যা কিছু আছে এটা উত্তম, মিনাল লাহwi ওয়া মিনাত তিজারা, আল্লাহু খায়রুর রাজিকিন। সুবহানাল্লাহ। আচ্ছা, শেষ হয়েছে সূরা? না আরো আছে? শেষ। তাইলে এবার 15 মিনিট একদম।